আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আনস্কিলে সিঙ্গাপুর যাবো, তো আনস্কিলে কত টাকা বেতন পাইতে পারি বা কত টাকা বেতন তোলা যাবে? তো এই বিষয়ে একটু কথা বলি। আসলে সিঙ্গাপুরে আনস্কিলের যে বিষয়টা, তো আনস্কিলে বা স্কেলে বা আপনার মনে করেন যে কনস্ট্রাকশন সেক্টর, আপনি যে সেক্টরে আসেন ভাই, আপনার যদি মান্থলি স্যালারি না হয়, তো যদি বেসিক স্যালারি হয় মানে পার ডে হিসেবে, তো ওই মনে করেন যে আপনার ওই বেতনের কোনো হিসাব নাই। ওই বেতনের হিসাব নাই বলতে আপনার ওই বেতনটা নির্ভর করে একদম টোটালি আপনার মনে করেন যে ওভারটাইমের উপর। যেমন আপনার আঠারো টাকা বেসিকে, ধরেন আপনার মনে করেন যে আঠারো টাকা বেসিকে আপনি কাজ করেন, তো আঠারো টাকা বেসিকে আপনি কাজ করতেছেন, আঠারো টাকা বেসিকে আপনার মনে করেন যে পার ডে আপনি মোটামুটি পাঁচ ঘন্টা ওভার টাইম করলেন। তো পাঁচ ঘন্টা ওভার টাইম করলে আঠারো টাকা বেসিক, আবার যদি রবিবারে কাজ করেন তো সেক্ষেত্রে আপনার স্যালারি মনে করেন যে এক হাজার ডলার হয়ে যাবে। আবার অনেক সময় আছে যে অনেক কোম্পানি আছে দুই ঘন্টার বেশি ওভার টাইম দেয় না। তো আপনার যদি দুই ঘন্টা ওভার টাইম করেন, দুই ঘন্টা ওভার আঠারো টাকা বেসিকে দুই ঘন্টা ওভার টাইম করলে, রবিবারে কাজ করলে, রবিবারে যদি কাজ করেন তাহলে মনে করেন যে টানে টুনে আটশো টাকা স্যালারি আসতে পারে। আর যদি রবিবারে কাজ না করেন তাহলে আপনার সাতশো টাকা স্যালারি হিট করতে একটু কষ্ট হয়ে যাবে। কষ্ট হয়ে যাবো মানে টোটালি কষ্ট হয়ে যাবে, সাতশো টাকা পসিবল না। তো এই হলো বিষয়। আপনি মনে করেন যে আবার যদি দেখেন যে না তিন ঘন্টা ওভার টাইম করেন, তো তিন ঘন্টা ওভার টাইম করলে আপনার মনে করেন যে ওই আটশো থেকে সাড়ে আটশো টাকার মতো মনে করেন যে স্যালারি পাইতে পারেন। তো আনস্কেলে স্কেলে এগুলা মনে করেন যে স্যালারি নির্ভর করে টোটালি, একদম টোটালি আপনার ওভার টাইমের উপরে, যে আপনার ওভার টাইম কত, আপনি কত টাকা স্যালারি পাইতেছেন বা আপনার বেসিক কত। আপনি মনে করেন যে এগুলা হিসাব করে লাভ নাই যে ভাই আমি তো বাইশ টাকা বেসিকে যাইতেছি, আমি তো ইজিলি পনেরোশো টাকা স্যালারি পাই যাবো, এই হিসাব করে আইসা এখন দেখেন যে বাইশ টাকা বেসিক আপনার এক হাজার টাকা স্যালারি আসে না। তো তখন মনে করেন যে জিনিসটা অন্যরকম হয়ে যায়। তো স্যালারি হিসাব করার সময় সব চেষ্টা করবেন সবসময় কমে হিসাব করার জন্য। কমেও যদি না করেন মোটামুটি মিডিয়াম হিসাব করেন, আপনি তিন ঘন্টা ওভার টাইম ধরে আপনি হিসাব করতে পারেন যে না আমার এত টাকা বেসিক, তিন ঘন্টা ওভার টাইম ধরে আমি এই হিসাবটা করলাম। তো তখন মনে করেন যে আপনার দেখা যাবে যে না মোটামুটি আপনি মনে করেন যে আশানুরূপ আর কি সলিউশন পাবেন। তো এই হলো বিষয়। তো স্যালারি বিষয়টা আসলে এরকমই। আর আজকের ভিডিও এই পর্যন্তই। স্যালারি নিয়ে আর কি বলবো, স্যালারি নিয়ে অনেক ভিডিও আছে, অনেক হিউজ, আমার চ্যানেলে স্যালারি নিয়ে ভিডিওর অভাব নাই। তো আপনারা চাইলে মনে করেন যে ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।